মা খাজুর দিব না?
দিব। রুকাইয়া কত ভালো মেয়ে, ওপেন পড়াই দিব। দেন তো খালা কত হুজুর মুসল্লি আমার খালায়। মোবাইল দেখে বয়ে বয়ে তো তো হেই ভালো।
হুম, সুরা কথা ছাড়িয়ে দিলি।
ওই বাজে জেম করে দিয়ে দিয়ে একটু যা একটু কাম করি, কোনো লয় না তো মানুষ নেই। বাবা জায়গা কাজে
আরেকটা পেঁপে আছে, দুইটা পেঁপে।
একটা প্যান এনে দে আর একটা শীত শীত করে ফ্যান চাচ্ছিস না, আর একটা ইট।
হ্যাঁ দে। হ্যাঁ
জামা পরে দিতে
না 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 না,
হ্যালো,
বন্ধ করে দাও, মাঝে মাঝে এতক্ষণ ভালো লাগে না।
সমস্যা কি? তুই কথা কবি, এই তুই তো খালি কথাও কস না যে এটা সেটা মানুষ কত কিছু কয়, কবি আর ই কবি।
পুরো বয়স দিতে মোবাইল দুইটা চলতেছে না।
হুম, ওই আমার খালা করে কি মোবাইলটা কইছে বন্ধ করে, আমার খালায় কষ্ট যে মোবাইলটা বন্ধ করতে।
আলহামদুলিল্লাহ ঠান্ডা ভালো লাগা লাগিয়েছে আমার ভাইয়ার। লেবু নাই
আচ্ছা
মা, খেজুর লাগবো।
মশা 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 খাবে দিও।
আঙ্গুর খায় না, খাওয়াই না মানুষ
তোর এই ভিডিওর মধ্যে ছবি হয় না কে?
না। ওই যে ফিল্টার লাগাইছে, পরে ছবি তুললো,
ছবি কম না না।
ছবি পরে এখন তো স্ক্রিনশট দিমনি আমি। আম্মু আমার স্ট্যান্ডের পাশে নিয়ে এসো বাবা। বলো
বলে খা, খাইলো।
যে আজকের ইফতার তিন ভাই বোনে আছি, শুধু নাই আমার একটা ভাই, ওকে সত্যি অনেক বেশি মিস করি।
এটার উপরে রাখো। খালামণি,
যে
খালামণি রাখো, খালামণি।
দাঁড়াও রাখতেছি, দাঁড়াও।
তা আব্বা কোথা? আব্বা ডাক দিন না,
মালটা,
আমার
না এলে কি হবো?
তারপরে আছে শসা, আপেল, পেঁপে, আর এখানে হলো ভাজা পোড়া
নানা ভাই রোজা না।
নুজানো খানা।
ইফতার, আর মুড়ি ভর্তার জন্য এখানে সব কিছু রাখছে, আর হলো হালিম।
ভাঙিয়ে দেবো।
বাবা ছেড়ে দাও।
বাবা গো।
আমি স্টিকার লাগাম।
আচ্ছা আসো, তুমি পাশে আসো।
আম্মু তোমার আমি ভিডিও করে দেবো খালামণির পরে, ঠিক আছে?
তুমি ওই আম্মুর পাশে যাও, ওই মাঝখানে যাও আম্মু, তুমি ওই আম্মুর পাশে যাও, তোমার দেখা যাবে।
ঠিক আছে।
ওই আম্মুর পাশে যাও, ওই আম্মুর মাঝখানে যাও।
এই খালামণি তোমার পরে আমি ভিডিও করব।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। একটু খাবে নি?
না হয় যে এই জায়গা হয়।
আপেল মিষ্টি আছে, অনেক মিষ্টি আপেল
হুম,
এবার তো এবার তো না, আগে
গুলো।
আরে আমার মা খেজুর নেই।
গ্যাস বাজে ডান্সে হেডি আরো বেশি মিলে।
হ্যাঁ, ওই যে এগুলো
সবই মিষ্টি আছে।
ওই আগের বার আর বেশি মিষ্টি।
এবার পাঁচশো পাঁচশো লাগে দুটো।
আই তুমি খাইবা? তুমি কানছিলা কেন?
আর মামার ব্যথা দিয়েছে দিকে।
তার তিরাক লাগাইতে গেছিলাম না, তিরাক
হুম, চেক লাগানো আবার চাচ্ছে বেশি করে।
মা
চেতা কমে যাবা
হুম, এতদিন আসল না, আরো বেশি করে হয়েছে।
রস রসই করে খাওয়াই
বাইরে কমে যাবা।
খাওয়া
আমার ঠেলা দেয় না।
না, আমি জাল ভাত খাই দেখে খাইলা, চেটে চেটে খাইলা, ও জাল দিলে খাইব।
হাসপাতাল না
ওই যে ওই যে ঢুকে
এটা মজা না।
ওর রুমতে খাইতে মন চায় না।
আমি একটা খাওয়া দেখছি কিন্তু দেখলাম মজা না।
আর মজা তো মজা না কেন খাইতাম না।
খাওয়া দেখলে তো মনে মনে মজা।
আর দিস না, তুমি খাবো।
হ্যাঁ
হুম হুম দিস না,
খাবো না।
খাক করছে। এই তো বিয়ারা খাই,
তুই খাবো এবার।
বিয়ারে যে কত আছে নিচে পড়ে আছে উঠাইতে খাই কমাই নিয়েছে উঠাই।
নড়া বাবা, দেখা যাবে না।
খালামণি আমি এই পাশে যাও, তোমার পাশে।
যাও যাও
আমার বাসা আসলে কিন্তু দেখা যাবে না, এখানে দেখো।
যাও, একটু খাওয়ানোর আউস নেই।
জানো তুমি আমি খাই বেগুনি খাবে, মন খাবে, এখানে বসো।
খাও মনির সাথে খাও, মামা খাইতেছে, নানু খাইতেছে।
হুম, তুমি অর্ধেক আমি অর্ধেক নাও।
ওর একটা খা দে।
এই যে খাওয়া
হুম হুম
এগুলো খাইতে পারে না।
এটা না, পেঁপে পেঁপে
খাবে না।
হুম
আপেল।
বাবলু খা।
আমার তাই না, আমার হাতে সমস্যা জলে।
খালা খালা
দেখো আমার আমি খাই।
হুম, হ্যাঁ
শক্ত।
মন মনের পাহে বল বল একটু খাইতো।
অনেক আগে বেঁচে
এদিকে তো ময়দা মিলাইছে,
হুম,
বেসন দিছে আর ময়দা।
দুইটা তিনটা বাজে বাইরে থাকে।
আমি একটা দেখ খাওয়া খাওয়া খাইব না।
তেমনি না দিতে মেয়ের দি
হুম হুম একটু একটু দেবো দাঁড়াও।
পেয়ারা খা, তুই খা, ওটি খা, ওটি খা, গরম গরম খাইলাম। আইসো আনারস খাবি?
বুট এত অনেক কেন?
হুম
হ্যাঁ না
আনারস খাবি? আনারস দিমু
কি কয়?
বুট তো জানো
গুনি আনছে দশটা, বুট আনছে বিশটা।
বুট দশটা নেই বাবা। এই এইটা দিলাম না, ইয়া তুমি সব
বুঝ হইতে পারে ঘুমলে তখন বুঝ হইতে পারে
পেঁপের একটু মিষ্টি হলো না আমকা,
হ্যাঁ খালামণি, আমি কোন একটা কিছু
জি বাবা।
কিন্তু পেঁপে খাওয়া ভালো
ধরে দেখি।
আচ্ছা দেখো
পেঁপে খাব।
খাও খাও, এই তো খাও।
কমাই না কা কত নি তুই খাইতে দিন
জানো তাড়াতাড়ি খাও।
তোমার নানা কি দোকানে নাই?
আম আছে।
কোন দেখতে
খাইবে না, হ্যাঁ, পেট ফেলে থাকে, এম করে সেম করে নসলা করে আর
তারা খালি খাতাই বলে
নানা ভাই রোজা রাখে নাই, খাবে।
আয় যে কইবারটা ও একটা বাচ্চা খাই না, ওই হইয়া
আইতে না করে বক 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 খাইব তো খাইব কয়।
ওই যে পাঞ্জাবি আনছে আমার কত কিছু।
স্ট্যান্ড ডাউনে লাগেন না,
ওর স্টাইল মিশন নিয়ে হেলেম ভাঙ্গা এলে কোনো কথা কোন দিব না,
কে তুই তুই ভিডিও ই অফ করে দিতিস না, ভিডিও চালাতে হলে ভয়েস দিতে সমস্যা নাকি?
এত বয়স দেওয়া যায় না, এত কথা কম যায়।
ওই
তাহলে এলে মানুষ কথা কব না,
ও ফ্রি মিউজিক এবার দেখাই দিলাম, সে তো মনে জিজ্ঞাসা নাই।
আল্লাহ রে কি
আমি মানুষ দিমু। হ্যাঁ
এত ভয়েস না দিতে পারলে ভিডিও চালাবি না।
সংসার ভালো হয় মন তো হয় কবি বয়স
বের করে
যদি ভিডিও এডিট করতে হয় তাহলে কি হতি? তাহলে ভিডিওটা এডিট করতে পারস না।
বাবারে
শক্ত দিবি।
মাই
সেরকম দিলটা আজকে বেশি দিয়েছে না এসব,
এটা
আজকে বেশি
উল্টানি কম দেয়।
হুম পড়াশোনা কমে যাবে বাড়ি লেগে গেছিল
নাই, অল্প একটু মধ্যে দিবি। হুম রে আমার বাবার গলা অনেক ভালো রে,
পানি খাই নেবে।
হুম,
পানি খায় না।
পানি খাবি?
হয় চালিয়ে দেবেন উপরে নিচে পানি
মাংস তো বেশি খাইতে না।
উপরে তো দে
ও না যা
আচ্ছা একদিন তো আসেনি।
খাইবা না?
আমি শিশি করতে গেছি না,
সেটা করে হালিম খাও,
একটু হালিম খাও,
খাই।
এই যেদিকে এসো খালামের কাছে আসো, এই যে
এবার খাইছিল
খাও হালিম খাও।
হ্যাঁ ভাত খাইছি, ভাত খাইতে খিদে লাগবে।
কি খাবো?
হালিম খাও, মামা হালিম আছে।
হারেন না, আমরা নিয়ে
আপেল খাবো।
হুম, আপেল খাবা?
আপেল খাবো।
খাও, যেটা খেতে মন চায় খাও।
খাবে।
রুকে আর কি খেতে মন চায়? রুকে নাক মুখে কি
রুকা কি? রুকা খাইতে ইচ্ছে করে শরবত। শরবত না খাইয়া পর্বত খাইব।
পর্বত না হয় পর্বত খাইব।
শরবত না খাই পর্বত।
ভালোই করছে, আর একটু শরবত খাওয়াইতেছ না, কথা কইছে মিঠাই পানি খাবি, মিঠাই পানি না খাই মিঠাই পানি দিবি।
কোথায়
খাইতে যা খাইতে
ভালো জিনিস না করে মিঠাই পানি খাবি আর পাতলা পেট পেট ক্লিয়ার হইব। না খাও
হালিম খাও,
তুই খা, খাইব নি?
খাও নানু,
মই খাও
আমি আপেল খাবো।
খাও।
তা খাও, আপেল খাও।
এই আপেল।
কোথায় আপেল?
হ্যাঁ
কি আর ওখানে ওই যে হালিম খেতে গেছে না, এই আপেল খাইব।
আমি খাই খাই খাই।
না বাবা, এর মধ্যে অনেক ই থাকে, তোমার খালাও না।
এই তুই হাসপাতালে দেখাই ওষুধ আনিস, নাহলে বাইরে গেলে কিন্তু সব বিপদে পড়বি।
বাবলে আর মুড়ি দে নে না তো তুমি।
হুম।